জবানটা দিয়ে যদি কোনো বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সঙ্গে সঙ্গে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জান্নাতটা ওই বান্দার জন্য ওয়াজিব হয়ে যাবে। দৈনিক কোন বান্দা যদি একশত বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পাঠ করতে পারে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত, তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গার মধ্যে যত ফাঁকা জায়গা আছে, এই সব ফাঁকা জায়গা যদি স্বর্ণ অলংকার হীরামণি মুক্তা জওহারের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়, ওরে মুসলমান, আজকে যদি এলান করা হয় আপনারা যে পরিমাণ প্যান্ডেল সাজাইছেন, এই প্যান্ডেলের এই জায়গাটুকু শুধু স্বর্ণ অলংকার হীরামণি মুক্তা জওহারের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়, তাহলে আপনাদের এলাকা সহকারে বালুকার মধ্যে যত স্বর্ণ অলংকার আছে সব জমা করলেও এক কোণা ভরবে না। গাজীপুরের সব স্বর্ণ জমা করলে তারপরও আশেপাশের থেকে ঢাকার থেকেও কিছু উদ্ধার করে নিয়ে আসা লাগবে কি লাগবে না? আল্লাহর নবী বলে, উম্মত, তোমাদের শুধু এই প্যান্ডেল নয়, এরে শুধু বালুকা থানা নয়, শুধু গাজীপুর আর ময়মনসিংহ নয়, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যেই প্রান্তে তোমরা দেখতেছো, আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে, সব ফাঁকা জায়গাগুলো যদি স্বর্ণ অলংকার হীরামণি মুক্তা জওহারের মাধ্যমে ভরপুর করে দেওয়া হয়, আর কাউকে যদি এর মালিক বানিয়ে দেওয়া হয়, সে মালিকানা পাওয়ার পর দৈনন্দিন যদি সে এগুলো আল্লাহর রাস্তায় সারা পৃথিবী ভরপুর সব কিছু আল্লাহর রাস্তায় সদকা করে, যে পরিমাণ সওয়াব পাবে, আল্লাহর নবী বলে, আমার কোন উম্মত যদি দৈনিক একশতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পাঠ করতে পারে, তার আমলনামার মধ্যে আসমান জমিন ভরপুর স্বর্ণ অলংকার দান করার চাইতেও বেশি সওয়াব লিখে দেওয়া হবে। দাম আছে না নাই? জোরে বলেন। ওরে মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলে, উম্মত, হাসরের ময়দান এমন হবে, ভাই ভাইকে চিনবে না, পিতামাতা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মা বাবাকে পরিচয় দিবে না। যেই স্ত্রীর জন্য হালাল হারামের তোয়াক্কা করেন না, সেই স্ত্রীও হাসরের ময়দানে পরিচয় দিবে না। ওরে মা, যেই সন্তানটাকে তুমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলা, ঠিক মতো খাইতে পারলা না, ঘুমাইতে পারলা না, পড়া এরকম ভাবে ঠিক মতো এরকম ভাবে স্বাভাবিকভাবে চলতে পারলা না, ওই সন্তানটাও তোমার পরিচয় দিবে না। যেই স্বামীর জন্য রাত্র গভীর হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় পেটটা পেটের ভিতরে চোঁ চোঁ করতেছে, কিন্তু খানা খান না, স্বামী আইসা যদি দেখে আপনি খানা খেয়ে ফেলেছেন, তাহলে তার মনটা খারাপ হয়ে যাবে। স্বামীকে তৃপ্তি দেওয়ার জন্য আনন্দ দেওয়ার জন্য আপনি খাবারের প্লেটটা নিয়া সব কিছু নিয়া স্বামীর অপেক্ষায় অপেক্ষমান। এই গভীর রাত্রিতে স্বামী আইসা ডাক দিতে দেরি হয়, স্বামীর জন্য দরওয়াজা খুলতে দেরি হয় না। পয়গম্বর বলে, আল্লাহ বলে, ও নারীর দলেরা, ওই হাসরের ময়দানে ওই স্বামীটাও তোমাকে পরিচয় দিবে না। আল্লাহর নবী বলে, উম্মত, আমি বাচ্চাওয়ালা মুরগির মতো একবার হাসরের ময়দানে যাব, আবার পুলসিরাতের নিকটে যাব, আবার হাসরের ময়দানে যাব। আমার উম্মতগুলো যখন জাহান্নামের দিকে যাইতে থাকবে, আমি আল্লাহর সামনে দরখাস্ত করে করে আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দিব। আল্লাহর নবী বলে, উম্মত, সব চাইতে ওই সময় আমি ওই উম্মতগুলোর জন্য বেশি বেশি সুপারিশ করব, যেই বান্দাটা তার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবে, তার জন্য আমি বেশি আল্লাহর দরবারে সুপারিশ করব। তাহলে এই জিকিরগুলোর দাম আছে না নাই? হাঁটতে, বসতে, উঠতে, চলতে, ব্যবসা প্রতিষ্ঠান, যে সকল কাজের মধ্যে আমরা থাকি না কেন, সর্ব অবস্থায় এই জিকিরগুলো করব। উজু অবস্থায় করা যাবে, উজু ছাড়াও করা যাবে। করে করে আমরা এই জিকির করতে করতে জিহ্বাকে তরুতাজা রাখবো। তো পয়গম্বর বলে, কিয়ামতের ময়দান থেকে হাসতে হাসতে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, আমার উম্মত জবান দিয়ে যদি দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি আলহামদুলিল্লাহর আওয়াজ দাও, তো হাসরের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নেক এবং গুনাহের ওজন করবে, অর্ধেক মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা ভরপুর করে দিবে। এখন আমরা সুবহানাল্লাহর আওয়াজ দিলাম, এর দাম কত, কত লাভ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, মা ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি। আল্লাহর পয়গম্বর বলে, আমার যে উম্মত জবান দিয়ে বেশি বেশি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহর আওয়াজ দিবে, হাসরের ময়দানে যখন বান্দার নেক এবং গুনাহের ওজন করা হবে, পরিপূর্ণ মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা ভরপুর করে দিবে।
আল্লাহর নবী ডেকে বলে, উম্মত, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বলে, উম্মত, দুইটা কালেমা এমন রয়েছে জমানে উচ্চারণ করা একদম সহজ, কিন্তু মিজানের পাল্লায় ওই কালেমা দুইটার ওজন হবে অনেক ভারী এবং আল্লাহ তাআলার কাছে ওই কালেমা দুইটা অনেক পছন্দের। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারি না এই কালেমাগুলো আমরা? দুইটা কালেমা যদি একত্রিত ভাবে উচ্চারণ করা যায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলে, উম্মত, জবান দিয়ে যখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবা, সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে তোমার জন্য সুস্বাদু পূর্ণ একটা খেজুরের বৃক্ষ আল্লাহ তাআলা রোপণ করে দিবে। দুইবার পাঠ করবা দুইটা খেজুরের বৃক্ষ, তিনবার পাঠ করবা তিনটা খেজুরের বৃক্ষ, চারবার পাঠ করবা চারটা খেজুরের বৃক্ষ। এইভাবে যতবার বান্দা পাঠ করতে পারবা ততটা খেজুরের বৃক্ষ আল্লাহ তাআলা আপনার আমার নামে জান্নাতের মধ্যে রোপণ করে দিবে। এভাবে পড়তে পড়তে কোন বান্দা যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে পড়তে যদি একশতবার দৈনন্দিন পাঠ করতে পারে, আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর নবী বলে, উম্মত, দৈনন্দিন যদি একশতবার এই জিকিরটা পাঠ করতে পারো, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দৈনিক একশতবার যদি পাঠ করা যায়, আল্লাহর নবী বলে তোমার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ জমা থাকে, একশতবার এই জিকির করার বদৌলতে আল্লাহ তাআলা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে।
কোন বান্দা যদি তার জবানটা দিয়ে একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহর পয়গাম্বর বলে, উম্মত, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল একটা গাছ তোমার জন্য রোপণ করে দিবে। দ্রুতগামী ঘোড়া এক দুই দিন নয়, পাঁচশত বছর পর্যন্ত যদি ক্ষিপ্র গতিতে দৌড়াইতে থাকে, বিরতিহীন ভাবে দৌড়াইতে থাকে, দৌড়াইতে দৌড়াইতে পাঁচশত বছর পরে যে যেই স্টেশনে থামবে, বলে এত বিশাল ছায়াদার একটা গাছ আল্লাহ তাআলা আপনার আমার নামে রোপণ করে দিবে। বলে এত বিশাল গাছ, তাহলে জান্নাতটা কেমন বিশাল হবে? আল্লাহর পয়গম্বর বলে, সর্বশেষ যাকে জান্নাতের মধ্যে ঢুকানো হবে ওই ব্যক্তিটাকেও এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ বিশাল আয়তনের একটা জান্নাত আল্লাহ তাআলা দান করে দিবে। এই সাড়ে তিন হাত মাটির মানুষ ওই জান্নাতের মধ্যে যখন ঢুকবে, তখন জান্নাতের এক প্রান্তে পিপীলিকার মতো পড়ে থাকবে, ছোট পোকামাকড়ের মতো আমাদেরকে দেখা যাবে। আল্লাহ বলে, বান্দা, তোমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করলাম, পিপীলিকার মতো ছোট পোকা পোকার মতো জান্নাতের মধ্যে পড়ে থাকবা, এটা হতে পারে না, হতে পারে না। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার চাইতে আরো লম্বা করে, বিশাল বড় করে, বিশেষ করে ষাট হাত লম্বা করে তোমাদেরকে ওই জান্নাতের মধ্যে আমি ঢুকাবো। সূরাতুহু তাওলুহু তাওলুহু আলা আদম, আদম আলাইহিস সালাম যেমন লম্বা ছিল, এমন লম্বা করে আপনাকে আমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে যত সৌন্দর্যতা দিয়েছে, চোদ্দ তারিখ দিবাগত রাতে আকাশের চাঁদের দিকে তাকাইলে চাঁদটা যেমন আলোক উজ্জ্বল দেখা যায়, সূরাতুহু আলা সূরাতিল কমারি লাইলাতাল বদর। আল্লাহর পয়গম্বর বলেন, চোদ্দ তারিখ দিবাগত রাতে আকাশের প্রান্তরে তাকাইলে আকাশের চাঁদ যেমন আলোক উজ্জ্বল দেখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতি ব্যক্তিকে এমন আলোক উজ্জ্বল চেহারাওয়ালা বানাইয়া তারপরে জান্নাতে ঢুকাইবে। তো বান্দা যখন তার জবানটা দিয়ে একবার সুবহানাল্লাহ বলবে, এত বিশাল বড় একটা জান্নাতের মধ্যে গাছ, একদিন দুই দিন নয়, পাঁচশত বছর পর্যন্ত যদি ঘোড়া দৌড়ায়, যেই স্টেশনে যায় থামবে, বিশাল আকৃতির একটা গাছ, আল্লাহ তাআলা ছায়াদার গাছ আপনার আমার জন্য রোপণ করে দিবে। এভাবে একবার দুইবার করে করে বান্দা যখন দৈনিক একশতবার সুবহানাল্লাহর জিকির করতে পারবে, আল্লাহর নবী বলে হৃষ্টপুষ্ট একশত উট আল্লাহর রাস্তায় সদকা করলে, দান করলে যে পরিমাণ সওয়াব, তার চাইতো বেশি সওয়াব আল্লাহ ওই বান্দার একশতবার তাসবিহ পাঠকারী সুবহানাল্লাহ পাঠকারীর আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিবে। বান্দা যখন তার জবানটা দিয়ে একশতবার আলহামদুলিল্লাহ আওয়াজ দিবে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে উম্মত, একশত হৃষ্টপুষ্ট যুদ্ধ করতে সক্ষম একশত ঘোড়া, ওর মুসলমান সব ঘোড়াই কিন্তু যুদ্ধ করতে পারে না। কিছু ঘোড়া এমন আছে যেগুলো শুধু ঘোড়ার গাড়ি চালানোর জন্য মালিক পেলে পুষে রাখে। আপনারা অনেকেই গুলিস্তান গেছেন, দেখবেন গুলিস্তান তো সদরঘাট, কিছু ঘোড়ার গাড়ি আছে। এই ঘোড়াগুলোর কাজ হলো পিছনের গাড়িতে যখন প্যাসেঞ্জার উঠবে, যাত্রী উঠবে, টেনে টেনে সদরঘাট নিয়ে যাবে, আবার সদরঘাট থেকে গুলিস্তান নিয়ে আসবে। এই ঘোড়াগুলো কিন্তু যুদ্ধ করতে পারে না, কারণ এগুলো প্রশিক্ষিত ঘোড়া নয়। এই ঘোড়া নিয়ে যদি যুদ্ধের ময়দানে যাওয়া হয়, আর শত্রু বাহিনীর অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, কামান, বিমান যখন এই ঘোড়ায় দেখবে, এক দৌড়ে ময়দান ছাইরা বাড়ির ভিতরে আইসা খেতা গায়ে দিয়ে ঘুমাইবে। কথা ঠিক না বেঠিক? আর প্রশিক্ষিত একটা ঘোড়া নিয়ে যদি যুদ্ধের ময়দানে যাওয়া হয়, ও ক্ষত বিক্ষত হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। তারপরেও মালিককে ছেড়ে, ময়দান ছেড়ে, তারপরে সে কখনো মালিককে একা রাইখা সে ময়দান থেকে পালায়ন করবে না। কথা ঠিক না ভাই? ঠিক। পরিমাণ দাম এক একটা ঘোড়ার সে পরিমাণ দাম। এই মজলিসের মধ্যে যদি এলান করা হয় দৈনিক একশোটা পাজারো গাড়ি কেউ দান করবেন, খুঁজে পাওয়া যাবে? পুরা গাজীপুরের মধ্যেও এত বড় দাতা পাওয়া যাবে না। দৈনিক একশোটা পাজারো গাড়ি এরকম ভাবে আল্লাহ রাস্তায় দান করবে। আচ্ছা, দৈনিক একটা পাজারো গাড়ি দান করবে, এভাবে যতদিন বেঁচে থাকবে ততদিন এক একটা করে পাজারো গাড়ি আল্লাহ রাস্তায় দান করবে। আছে এরকম বড় দাতা? এই এলাকার মধ্যে যদি ঘোষণা করা হয় শুধু একটা পাজারো গাড়ির একটা চাক্কা দৈনিক আল্লাহ রাস্তায় দান করবে, এরকম দাতা খুঁজে পাওয়া যাবে? তো আওয়াজ দেন না, পাওয়া যাবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, কান পেতে শুনে রাখো, দৈনিক আমার কোন উম্মত যদি একশতবার আলহামদুলিল্লাহর জিকির করতে পারে, ওই যে একশত পাজারো গাড়ির যে পরিমাণ দাম হবে, একশো পাজারো গাড়ি যদি দৈনিক কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে যে পরিমাণ সওয়াব পাবে, আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়ে দৈনিক একশতবার আলহামদুলিল্লাহর জিকির করে, আল্লাহ তাআলা ওই একশত ঘোড়া সমমূল্যের একশত পাজারো গাড়ি আল্লাহর রাস্তায় দান করার চাইতো বেশি সওয়াব বান্দার আমলনামায় দিয়া দিবে।
কোন বান্দা যখন তার জবানটা দিয়ে দৈনিক একশত বার আল্লাহু আকবারের জিকির করবে, পয়গম্বর ডেকে বলে, উম্মত, কান পেতে শুনে রাখো, হজের মৌসুমে যাইয়া মিনা প্রান্তরে বসে কোন বান্দা যদি একশত হৃষ্টপুষ্ট উট আল্লাহর রাস্তায় কোরবানি করে, যে পরিমাণ সওয়াব পাবে তার চাইতে বেশি সওয়াব একশত বার আল্লাহু আকবারের জিকিরকারীর আমলনামার মধ্যে আল্লাহ দিয়া দিবে। ওরে মুসলমান।